ভিউয়ার্স, এটা R15 V4 bike. তো যাদের বাইকে যে পিছন থেকে পাশা বাউলি মারে, ব্রেক মারলে এরকম করে, তো দেখতে পাচ্ছেন এই যে ক্র্যাঙ্কের যে রাবারগুলো থাকে এদিক দিয়ে, তো এই রাবারগুলো একদম টুকরো টুকরো হয়ে গেছে, আমি দেখাচ্ছি। তো এই রাবারগুলো একদম টুকরো টুকরো হয়ে গেছে, রাবারগুলো চেঞ্জ করে দিতে হবে। এই যে এখানে থাকে রাবারগুলো। আর এই বাইকটি আমরা ফুলি একটা মাস্টার সার্ভিস দিচ্ছি। এই বাইকটি আমরা কিন্তু সামনের বল রাস্তাগুলো আমরা খুলছিলাম, চেঞ্জ করছি। আমরা আবার পিছন সাইডে আসছি বাইকের। তো এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডের এখানকার কাপ গ্রিস থাকে, এগুলো গ্রিসগুলো একদম শুকিয়ে গেছে। এই যে বুশ দেখতে পাচ্ছেন, বুশগুলো শুকিয়ে গেছে। তো এগুলো সুন্দরভাবে আমরা ওয়াশ করবো, ওয়াশ করার পর আবার গ্রিস করবো। এই যে এখানকার যে কিটগুলো রয়েছে, এই কিটগুলোর এই যে এটা বুশ, এই বুশটি সুন্দরভাবে মুছে পরিষ্কার করে আমরা আবার গ্রিস করবো। এই যে এগুলো তো গ্রিস করার পর আমরা তেল দিয়ে ওয়াশ করবো। ওয়াশ করার পর সুন্দরভাবে বাইকটি আবার সেটিং করবো। যে পিছনে সাসপেনশনের যে বুশগুলো রয়েছে, বুশগুলো আমরা গ্রিস করে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের স্টিক, জং পরে আটকে গেছিলো, আমরা এটা বার করলাম। তো এগুলো কিছুদিন পর পর 5-7 হাজার কিলোমিটার পর পর খুলে গ্রিস করে নিলে ভালো হয়, তাহলে বাইকের কাজ কিন্তু বেশি থাকে না, বাইক চালাও মজা পাওয়া যায়, বাইকের সমস্যা হয় না। তো আমরা এগুলো গ্রিস করে সুন্দরভাবে আবার সেটিং করবো। আমরা যে টোটাল বডিটা কিন্তু লাগাইছি, ওয়াশ করার পর ইঞ্জেক্টরটি ক্লিন হচ্ছে, ক্লিন হওয়ার পর ইঞ্জেক্টরটি আমরা সেটিং করবো। আমরা আরও অনেক বাইক সার্ভিস করে থাকি আমাদের সার্ভিস সেন্টারে, আরও অনেক বাইক সার্ভিস হচ্ছে। তো আর ব্রেকের যে পা ব্রেক প্যাডেল যে এরকম লড়ে, তো যে মূলত যে সমস্যা চলে যে নাটটি লুজ হয়ে গেছে, যে নাটটা, তো এই নাটটা আমরা টাইট করে দিব। ফুল বাইকটা একটা মাস্টার সার্ভিস দিচ্ছি। তো যারা এইভাবে সার্ভিস নিচ্ছেন আমাদের কাছে অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটির সাথে থাকার জন্য। আর যারা কাজ করেন অবশ্যই দক্ষ টেকনিশিয়ানদের দ্বারা এই বাইকগুলো, বড় বাইকগুলো সার্ভিস করাবেন, যে সেই গ্যারেজে খুলবেন না এই বাইকগুলো। ধন্যবাদ।
ঠেকামো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিয়াম ভাইয়ের গাড়ি সার্ভিসিং করা হচ্ছে।
হ্যাঁ, আরো এই না।
হ্যাঁ।
ঠেকামো, ঠেকামো।
এক বেলা গেছি, এক বেলা গেছি।
কয় মিনিট আছে?
2.5 মিনিট।
5 টাকা।
ক্লিয়ার আসতেছে, ক্লিয়ার আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
লাগে দিয়ে বাবা।
এটা 2 মিনিট পরে করো, সমস্যা নাই।
মোটর লাগে দে।
তোর লাগাবেই না, ক্লিয়ার ক্লিয়ার।
তাহলে এটা নামে দি, এটা নামে দে।
কাজ আছে আরো, আর আমার কাজ আছে। এটা ইয়ে করা লাগবে, তেল অ্যাডজাস্ট করা লাগবে, ঢালাই নেওয়া লাগবে, যে যা যায় সেরকম সেটা ঘুরে লাগবে।
বাবাটাও নাই তো।
আমার কাছে খাতা আছে।
ওই গাড়ি উঠতেছি কও। ওই 2-3 হাজার টাকা। না, 2-3 হাজার টাকা মোবাইল টোবাইল সহ। খাসি বুড়ি খাসি। আচ্ছা বাচ্চা বন্ধ মানে। এই ধরেন যে আপনার 15-20 মিনিট। দেখা সমস্যা।
ছেড়ে দাও।
ওই গাড়িটাই লাগবে।
আছি আলহামদুলিল্লাহ। হুম, ঠিক আছে।